আসসালামু আলাইকুম, বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। আমি কিন্তু এখন আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির গোডাউনে আছি। এই সামনে যে সিএনজি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের হ্যাচারি থেকে আমাদের গোডাউনে নিয়ে আসা হলো। এই বাচ্চাগুলো কিন্তু এখন নামানো হবে, নামানোর পরে কিন্তু সেগুলো বাছাই করা হবে এবং গণনা করা হবে। দেখেন শীতের কারণে কিন্তু বাচ্চাগুলো আমরা খুবই মানে সতর্কভাবে নিয়ে আসতেছি, কারণ এর চারপাশে কিন্তু ত্রিপল দিয়ে ঢাকা আছে। শীতে যদি বাচ্চাকে আপনি বাতাস লাগে বা ঠান্ডা লাগে, তাহলে কিন্তু বাচ্চা মারা যাবে। তাছাড়াও কিন্তু আরো অনেক সমস্যা হতে পারে। বাচ্চার ঠান্ডা লাগলে কিন্তু নিউমোনিয়া বা বিভিন্ন রকম সমস্যার কারণে কিন্তু বাচ্চার মর্টালিটি অনেক বেড়ে যাবে। তাই আমরা কিন্তু দেখেন এই বাচ্চাগুলো যে এসেছে, এগুলো কিন্তু সামনেও পেপার দিয়ে আছে, উপরেও কিন্তু পলি করা আছে, আর সাইডে কিন্তু চারপাশে খুবই সুন্দরভাবে এগুলো ত্রিপল দিয়ে ঢাকা যাতে বাতাস না লাগে। আর এগুলো কিন্তু দেখেন আমরা নামাবো এখন, নামানোর পরে কিরকম অবস্থা হয় সেটা দেখে আপনাদের। এই যে এটা কিন্তু আমাদের সুপার হাইব্রিড, খুবই ভালো মানের বাচ্চা। আমাদের এই গোডাউনে কিন্তু সুপার হাইব্রিড আছে। চলেন দেখাই বাচ্চাগুলো সিএনজিতে আসার পরে কেমন থাকে। এই যে এগুলো কিন্তু সব সুপার হাইব্রিড, এগুলো কিন্তু হ্যাচারি থেকে নিয়ে আসা হলো। আজকে সকালে কিন্তু এগুলো মেশিন থেকে বের হয়েছে। আর সকাল পাঁচটা ফজরের পর থেকে কিন্তু আমরা এগুলো গণনা করি, গণনা করে কিন্তু ক্যারেটে তোলা হয়। আর ক্যারেটে তোলার পরে কিন্তু আবার এখানে গোডাউনে আসে, গোডাউনে আসার পরে কিন্তু আরেকবার এগুলো গণনা করা হয় আর বাছাই করা হয়। যেগুলো খারাপ বাচ্চা সেগুলো কিন্তু আমরা ফেলে দিই বা রিজেক্ট হিসেবে গণ্য করি সেগুলো কিন্তু। আর দেখেন এগুলো কিন্তু সুপার হাইব্রিড, খুবই ভালো মানের। দেখেন এগুলোর পা দেখেন কত মোটা এবং কত ভালো জাত। এই যে দেখেন এর মধ্যে সবচেয়ে যে ছোট বাচ্চা, সে বাচ্চাটাও যদি আমি নিয়ে আপনাদের দেখাই, সবচেয়ে ছোট বাচ্চা যেটা, সেটারও পা দেখেন কত মোটা। এটা কিন্তু পা দেখেও জাত বোঝা যায়, জাত খুবই ভালো। এগুলো এগুলো কিন্তু আটচল্লিশ পঞ্চাশ দিনে কেজি আসবে। ভালো মানের সুপার হাইব্রিড নিলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, অথবা বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে এসে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন। আমরা কিন্তু আমাদের ফেস দিয়ে প্রতিদিন ভিডিও করি। একটা জিনিস মাথায় রাখবেন, যারা কিন্তু প্রতারক বা যারা স্ক্যাম, তারা কিন্তু কখনো ফেস দিয়ে ভিডিও করবে না। আপনি আসলে কিন্তু আমাকে আমার অফিসে দেখতে পাবেন। আমি কিন্তু সবসময় অফিসে থাকি সকাল সাড়ে নয়টা থেকে রাত আটটা নয়টা পর্যন্ত, মানে আমার হিসাব শেষ না হওয়া পর্যন্ত এখানে থেকে। দেখেন ত্রিপল দিয়ে কিন্তু এগুলো ঢাকা ছিল, এগুলো এখন নামানো হচ্ছে। এগুলো কিন্তু ক্লাসিক হাইব্রিড,
হ্যাঁ, ঠিকই আছে।
ক্লাসিক হাইব্রিড কিন্তু খুবই ভালো। দেখেন এগুলো ক্লাসিক হাইব্রিড, ক্লাসিক হাইব্রিড কিন্তু সোনালি থেকে বড় আর পা কিন্তু মোটা হয়।
ও সোনালি ওটি নামাজ।
দেখেন আপনাদের আজকে যে আমি একটা পার্থক্য দেখাই, সোনালী ক্লাসিক হাইব্রিড আর সুপার হাইব্রিড এবং সোনালির মধ্যে তিনটা যদি এক জায়গায় নিয়ে দেখাই তাহলে পার্থক্য কিন্তু বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু বাচ্চা আছে, এগুলো কিন্তু আনা হলো।
এগুলো মিশরি ফার্মে। আর মিশরি ফার্মের মধ্যে কিছু কিন্তু সাদা ফার্মে আছে। এই সাদা ফার্মে মিশরি ফার্মে কিন্তু একই দাম। এগুলো কিন্তু বাছাই করে আলাদা করে দেওয়া হবে, কারণ মিশরের মাঝখানে কিন্তু আমরা কখনো সাদা মিশ্রিত করি না বা সাদা দেই না, সাদা সম্পূর্ণ আলাদা এবং রেট কিন্তু একই। মিশরের তুলনায় কিন্তু সাদার গ্রোথ তাড়াতাড়ি আসে, আর তাড়াতাড়ি আসলেও কিন্তু এটার মানে মহিলার পার্সেন্ট কম হয়। আপনাদের যদি দেখাই আজকে যে তিনটা পার্থক্য, ভাই ওই ঘর থেকে সুপার হাইব্রিড নিয়ে আসেন তো এক ঝুড়ি, এক ঝুড়ি। আর এখানে আছে আমাদের সোনালী, এটা সোনালী ক্লাসিক, এটা সোনালী ক্লাসিক, আর এটা হলো ক্লাসিক হাইব্রিড। দেখেন পার্থক্য কিন্তু এখানেই বোঝা যাবে। এই ঝুড়িটা এটা কিন্তু কালো বেশি, এটা কিন্তু সোনালী। দেখেন এটা পা দেখলে বুঝতে পারবেন, এটা পা কিন্তু চিকন সরু, কারণ এটা কিন্তু সোনালী ক্লাসিক। আর এইটা হলো ক্লাসিক হাইব্রিড, এটা ক্লাসিক হাইব্রিড, এটার পা দেখেন ওটা থেকে কিন্তু একটু মোটা। এটা কিন্তু আপনার পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন দিনে কেজি আসে। এটার কিন্তু লেজ হয় এবং সোনালী ক্লাসিক এবং ক্লাসিক হাইব্রিডের মধ্যে পার্থক্য, সোনালী থেকে কিন্তু ক্লাসিক হাইব্রিডের ওজনটা তাড়াতাড়ি আসে এবং বাজারে কিন্তু আপনি সোনালী ক্লাসিকের দামে এটা বিক্রি করতে পারবেন, যার কারণে এটার চাহিদা কিন্তু দিন দিন খুবই বাড়ছে। আর আমার পাশে যে নতুন আরেকটা জুড়ি আনা হলো, এটাও কিন্তু সুপার হাইব্রিড। আর সুপার হাইব্রিড কিন্তু সবচেয়ে দ্রুত বর্ধনশীল একটা জাত। এটা কিন্তু আটচল্লিশ থেকে পঞ্চাশ দিনে কেজি আসে। দেখেন এটার পা কিন্তু আরো বেশি মোটা। এটা হলো সুপার হাইব্রিড। আর এই ঝুড়িতে আছে হলো ক্লাসিক হাইব্রিড, আর এখানে আছে হলো সোনালী। এটা কিন্তু খুব সহজেই কিন্তু এর পা দেখেই কিন্তু জাত চেনা যায় এবং বোঝা যায়। এটা কিন্তু আপনাদের আজকে দেখালাম। তো এখানে কিন্তু প্রতারণার শিকার হওয়ার কোনো ভয় নেই আপনাদের, আপনারা কিন্তু নির্দ্বিধায় বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী থেকে বাচ্চা নিতে পারেন। দেখেন বাচ্চা কিন্তু তিনটার কালার দেখতে একই, কোনো পার্থক্য নেই। আপনি কালার দিয়ে কিন্তু কোনোভাবে বুঝতে পারবেন না। এটা কিন্তু পায়ের যে অংশটা আছে এই গসা দিয়ে কিন্তু বুঝতে পারবেন এটা কিন্তু সুপার হাইব্রিড, খুবই ভালো মানের। এটা কিন্তু হাই সুপার বলে বিক্রি হয় অনেক সময়, খুবই ভালো। এই জাত শুধুমাত্র কিন্তু বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে পাবেন, কারণ এটা কিন্তু ভালো প্যারেন্টস ছাড়া কিন্তু ভালো বাচ্চা কখনোই সম্ভব না। আর আমরা কিন্তু সবসময় ভালো প্যারেন্টস মেনটেন করে বাচ্চা উৎপাদন করি। আর এইটা হলো ক্লাসিক হাইব্রিড, এটা কিন্তু ওটা থেকে একটু পা চিকন হবে, আর সোনালি ক্লাসিক থেকে কিন্তু মোটা হবে। দেখেন পা দেখে কিন্তু বোঝা যায়। আর এটা কিন্তু সোনালী ক্লাসিক, নর্মাল যে সোনালী আছে সেটা। তো আপনারা বাচ্চা নিলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আপনি যদি আসেন আমরা কিন্তু এখানে আপনাদেরকে দেখাবো এবং সব বুঝে দিয়ে খুব সুন্দরভাবে বাচ্চা কিন্তু আপনাদের দেবো ইনশাআল্লাহ। সকল রকম গাইডলাইন কিন্তু আমাদের কাছে পাবেন। আর সবসময় ভালো থাকবেন, বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।